Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, আর প্রায় প্রায় সমস্ত কাজকর্ম বাসি যে কাজগুলো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। হয়ে গিয়ে নিয়ে হাত পা মুখ সমস্ত কিছু ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আমিও চলে এসেছি, আমার বরও চলে এসেছে। বানিয়ে নিচ্ছি একটু চা। একটু চা না খেলে না মনে হয় যেন এনার্জি পায় না গো। কিন্তু কি বলতো, আর বাসি কাজগুলো কমপ্লিট না করেও না চা খেতে মন করে না। তো মনে হয় কি বলতো যে প্রত্যেকটা কাজ কমপ্লিট করে নিই, তারপর না হয় ধীরে সুস্থে বসে নিয়ে একটুখানি চা খাবো আর কি। দুজনে টোনাটুনিতে একটু গল্প করতে করতে, না তো গল্প করার টাইমটুকুও পাই না। তো যাই হোক, একটা সময় না অনেকটা কষ্ট করেছি জানো তো। যখন এক সংসারে থাকতাম বিয়ের পর পর, এই চাটুকু খাবো এই সময়টুকু পর্যন্ত আমাকে দিত না, মানে আমার বরের যে বাড়ির লোকজন আছে তারা। তো মানে বসে যে কথা বলা তো দূরের কথা, বরের সাথে তখন আমার বরকেও অনেকটা স্ট্রাগল করতে হয়েছে। মানে শুধু তাদের কাছে একটাই আর কি কথা ছিল যে শুধু পয়সা দে আর পয়সা দে, বাকি যে ওটা যে মানে আমার স্বামী যে নিজের সন্তান, সে মানে তার যে একটা কষ্ট হয় বা কিছু হয় সেটা তার বাবা মা কোনোদিনও ভাবেনি। শুধু পয়সার সাথে আমার স্বামীর সম্পর্ক সাথে সম্পর্ক ছিল আর কি তার বাবা মায়ের, এটাই বলবো। তো একটা টাইম এতটাই স্ট্রাগল করেছি দুজনে মিলে বিয়ের পর পর যে মানে দুজনে যে কথা বলবো একটুখানি বসে নিয়ে সেই সময়টুকুও পেতাম না দুজনে। তাই এখন কি করি বলো তো, অনেকটা স্ট্রাগল করার পর যখন এই দিনটা আর কি ফিরে পেয়েছি না, মনে হয় একটুখানি বসে নিয়ে দুজনে ধীরে সুস্থে চা খাই, কাজ তো পড়েই থাকবে, একটু না হয় দুজনে সময় কাটাই, একান্তে কথা বলি, এই আর কি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে চা আমি করে নিয়ে চা খাওয়া আমাদের কমপ্লিটও হয়ে গেছে। আর আগের দিন রাত্রিবেলা না একটুখানি মটর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই সকালবেলা বরকে একটু ঘুগনি করে দেবো তো এই জলখাবারে খাওয়ার জন্য। মানে একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি খাবারগুলো আর কি জলখাবার করি না, তো নিজেরও ভালো লাগে আর বরকেও করে দিতে পারি, এটাও আমার ভালো লাগে জানো তো। প্রত্যেক দিন এই একই রকম জলখাবার বরকে খেতে দিতেও ইচ্ছা করে না আমার, না হয় যেমন তেমন তবু একটা হলেই হয়ে যায়, কিন্তু একটা ছেলে মানুষ তো, তাকে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার না করে দিই, আমার বর কখনো বলে না যে আমাকে এটা করে দাও ওটা করে দাও সেটা করে দাও, তবু একটা ইচ্ছা তো হয় বলো যে একটু বরকে ভালো মন্দ করে নিয়ে খাওয়াই। তো সেটাই একটু ঘুগনি হয়েছে, দেখো ঘুগনিটা সেদ্ধও হয়ে গেছে বাকি কাজ করতে করতে আরও আমার। আর আমাদের এখানে জলটা এত ভালো না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় জানো তো। তো আদা রসুন পেঁয়াজ এগুলো সব আর কি আমি এই ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি, টমেটোও দিয়েছি তার মধ্যে, দিয়ে নিয়ে এই যে ঘুগনিটা করে বরকে খেতে দেবো, তারপর বর কাজে বেরিয়ে যাবে, তারপর আমি আমার আরও যা কাজ সেগুলো করব।
এই যে বন্ধুরা, প্রায় অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি, মাঝখানে অনেকটা সময় চলে গেছে আর অনেকটা বেলাও হয়ে গেছে।
তো সকালবেলা সেজে তোমাদের দেখালাম যে বিছানা তুলছি, ঘরের কাজকর্ম করছি, তারপরে তো খা আর কি চা খেয়ে নিয়ে চলে গিয়েছিলাম বাজার। আমি একটু মন্দিরে পুজোও দিয়ে এসেছিলাম। তো সকালে আজকে স্নান করা সম্ভব হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিলো সেই জন্য। তো পুজো দিয়ে ওদিক থেকে বাজার আর করে সব করে আর কি বাড়ি চলে এসেছিলাম। তারপর তো বর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। ঘুগনি ছিল, ওই ঘুগনি সকালবেলা করছিলাম তোমাদের বললাম না, তো সেই ঘুগনি আর মুড়ি দিয়ে ও খেয়ে নিয়ে চলে গেল কাজে বেরোবার পর। তারপরে আমি ঘরে ঘর দোর তো সকালে ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম, বাকি মোছামুছি তারপরে কিছু কাচাকাচি বর করে দিয়েছিল, সেগুলো জামা কাপড় আর কি উল্টে আর সব করে দিয়ে মানে তারগুলোতে উল্টে উল্টে দিলাম, কারণ একটা পিঠ শুকিয়ে গেলে আর একটা পিঠ তাহলে উল্টে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আজকে রোদটা মারাত্মক জোর আছে রোদের। তো তারপর স্নান করে পুজো দিয়ে নিয়ে এই যে দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে প্রদীপ জ্বলছে, পুজো দিয়ে রান্নার কাজে লেগে পড়েছি। ভাত তো বসিয়ে দিয়েছি, আর চলো আজকে কী কী করবো সেটা তোমাদের দেখিয়ে দিই।
তো এই যে প্রথমেই দেখায় দেখো বড় মাছ নিয়েছি, আর সাইডে অল্প একটু দেখো ডিম আছে, মাছের ডিম। এই যে এটা স্নান করতে যাওয়ার আগে আর কি বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে স্নান করতে গিয়েছিলাম। আর নিয়েছি অল্প একটু চুনো মাছ, এটা ভাজা করে আদা রসুন পেঁয়াজ দিয়ে একটু ঝাল করবো। আর বরের তো আমার আমার বরের তো ভাজা থাকবেই। মাছ নিয়েছি দু রকম, আর হবে হচ্ছে mixed veg, মানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবে। এর মধ্যে না আট ন রকমের সবজি আছে জানো না। তো এই যে দেখো কিছুটা সবজি এখানে রেখে দিয়েছি অর্ধেক অর্ধেক করে, কারণ অনেকটা সবজি আর কি হয়েছিল। তো সবটা যদি রান্না করি তো প্রচুর পরিমাণে হয়ে যাবে। এটা কিছুটা কালকের জন্য রেখে দিয়েছি। এখানে বরবটি আছে, ঝিঙে আছে, কুমড়ো আছে, কুদরি আছে, পটল আছে, গাজর আছে, কাঁচকলা, বেগুন সব আছে এখানে। আর এইখানেও আর কি ওইগুলো থেকে অর্ধেক অর্ধেক সবগুলো আর কি কেটে নিয়েছি। আর দেখো এরকম ছোটো ছোটো করে আলু দিয়েছি, একখানা আলু দিয়েছি ছোটো ছোটো করে, এই যে। তো এইগুলো আর কি জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে এই মিক্সড ভেজের সবজি দিয়ে আর কি মশলা করব। এই যে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো বিরাট ঝাল জানো না। আর নিয়েছি টমেটো, আর এর নিচে আছে আদা। এটা মিক্সিতেই আজকে ভাবছি যে একটু পেস্ট করে দেবো। গ্যাসটা অন করে দিয়েছি। তো এই সবজিগুলো একটুখানি জল থেকে ছেঁকে তুলে নিই, এতে একটু বড়ি দিয়ে আর কি রান্নাটা করব। খেতে খুব ভালো হয় জানো তো, সব রকম সবজি দিয়ে। আর আজকে কুমড়োটা না খুব ভালো হয়েছে, একদম মানে মিষ্টি কুমড়ো জানো তো, কুমড়োটা দেখেই মনে হচ্ছে। তো এই যে অনেকটা সকালে মাছটা আনা হয়েছে বলে না, সেই জন্য সবার আগে মাছটাই ভাবলাম যে রান্না করে নিই, তারপরে না হয় মিক্সড ভেজটা আর কি করবো। এই যে কটা বড়িও ভেজে নিয়েছি দেখো দেওয়ার জন্য।
তো মাছটা ততক্ষণ ভাজা হোক, আমি না হয় মশলাটা করে নিই। এই যে মাছগুলো ভাজা রেখে দিলাম বরের জন্য, মাছ ভাজা প্রায় প্রায় আমার কমপ্লিট। এটা ওই চুনো মাছ ভাজাটা বরের জন্য রাখলাম, আর বরের এক পিস মাছ ভাজা, দুটো বড়ি আর কি রেখে দিয়েছি কটা, একটু বড়িটা ভাজা বেশি হয়ে গিয়েছিলো সেই জন্য। আর এটা মাছের ডিমের বড়া, এটা ওই বেসন দিয়ে আর ভাজিনি, মাছের ডিমটা একদমই আর কি তেলে দিয়ে নিয়ে এরকম আর কি হয়ে গেছে, ভেজে নিয়েছি, বেসন ছাড়া আর কি ভেজেছি। এই যে এদিকে এই মাছগুলো ঝাল করে নেবো। এই যে মশলা ভাজছি দেখো, ভাজা ভাজা প্রায় আমার হয়ে গেছে, এবার জল দেবো। তো ঝোলটা একটু ফুটে যাক, তারপরে এই মাছগুলো দিয়ে দেবো। আর ভাত আমার নেমে গেছে। এই যে তো এই যে মাছের ঝালটা নামানো হয়ে গেছে। কড়াইয়ে এবার আর কি দিয়ে দিয়েছি তেল, তার সাথে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এবার আর কি বানাবো এই যে মিক্সড ভেজটা। তো ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে যাক, তারপরে সবজিগুলো দেব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর একটু অল্প হলুদ দেবো। একটু হলুদ দিয়েছি, আর একটু অল্প হলুদ দিয়ে দিলাম। ব্যাস, এবার এটা দিয়ে খুব ভালো মতো এবার ভাজবো, প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ করবো এরমভাবে আর কি ভেজে ভেজে। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, তো এটা আর কি কমিয়ে কমিয়েই আমি হালকা করে গ্যাসটা সিম রেখে রেখে এই নুন আর হলুদ দিয়ে এই সবজিটা ভাজতে ভাজতেই প্রায় আর কি সিদ্ধ হয়ে যাবে। তারপরে এই মশলাটা অ্যাড করব। এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো আছে। তো চলো এটা ততক্ষণ হোক, ঢাকা দিয়ে দিই। তো এই যে দেখো বেশ কিছুক্ষণ পর, পাঁচ সাত মিনিট পর আমি ঢাকাটা খুললাম, আর দেখো কত জল বেরিয়েছে। দেখো দেখো এই জলটা পুরো একদম শুকিয়ে নেব, তারপরে মশলা দিয়ে কষবো। ততক্ষণে ভালো মতো সমস্ত সবজি ভাজা আর সেদ্ধ দুটোই হয়ে যাবে। এখনও শক্ত আছে আলুগুলো। তো এই যে বন্ধুরা আমার তরকারি একদম রেডি, mixed veg.
আর হ্যাঁ, বড়িগুলো আমি এইমাত্র দিলাম, এই যে দেখতেই পাচ্ছ। কারণ আগে যদি বড়িগুলো দিই না তাহলে বড়িগুলো একদম আর কি ভিজা ভেজা মতো হয়ে যাবে, আর আমার বর খেতে চাইবে না, একটু মুড়মুড় করবে বেশ, সেটাই আমার বর পছন্দ করে। তাই জন্য বড়িগুলো আমি একদম শেষে দিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আর কি এর মধ্যে নামিয়ে নেবো। তো চলো নামিয়ে নিই এটা। এই যে দেখো তরকারি একদম নামিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে জানো তো তরকারিটা দিয়ে। আর এইগুলো সব এবার এখন বাইরে যাবে, বাইরে নামিয়ে দেবো। প্রচণ্ড গরম।
তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। সবাইকে টাটা।